দত্তক নেওয়া মেয়ের বিয়ে দিলেন তৃতীয় লিঙ্গরা। দাবদাহে পুড়ছে বীরভূম সহ রাজ্যের একাধিক জেলা। আজ 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বীরভূমে, যা স্বাভাবিকের থেকে 6 ডিগ্রি বেশি। আর এই দাবদাহ উপেক্ষা করেই একদিকে চলছে রাজনৈতিক প্রচার। রাজনীতির ময়দানে কোমর বেঁধে নেমেছেন রাজনৈতিক নেতা এবং কর্মীরা। ঠিক তারই মাঝে বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের মল্লারপুরে দেখা গেল সমাজের তৃতীয় লিঙ্গ নামে পরিচিত সেই পরিবারের বিবাহ। মল্লারপুরের বাসিন্দা খুশি বেগম তৃতীয় লিঙ্গ হিজড়াদের মা। এক কথায় খুশি বেগমকে বীরভূমের মা নামে সকলেই চেনে। জানা যায়, এই খুশি বেগম আজ থেকে 18 বছর আগে একটি শিশু কন্যাকে দত্তক নিয়েছিলেন। সেই মেয়েটিকে প্রশাসনিক পরামর্শে লালন পালনের দায়িত্ব তিনি নিয়েছিলেন, কর্তব্যের সাথে পালন করেছেন। দীর্ঘ 18 বছর মেয়েটিকে যত্ন সহকারে খাওয়া দাওয়া, পড়াশুনো সমস্ত দায়িত্ব পালন করেন। খুশি বেগম তার মেয়ের নাম রাখেন সাবানা খাতুন। এছাড়াও তিনি আরেকটি ছেলের দায়িত্ব নিয়েছেন। মেয়ে সাবানা খাতুনকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করান এবং অবশেষে এলাকার 400-500 লোকের উপস্থিতিতে তার বিবাহ দেন। খুশি বেগম জানান, মেয়েকে উচ্চ মাধ্যমিক পড়িয়েছি, তার বিয়ের জন্য একটা ভালো ছেলে দরকার ছিল, তাই কোম্পানিতে কাজ করা একটি ভালো ছেলের সন্ধান পেয়েছিলাম। ছেলের বাড়ি বর্ধমান জেলার কেতুগ্রামে। আর যতটা সম্ভব এলাকার মানুষের সহযোগিতায় মেয়ের বিয়ে দিলাম। তাদের বিবাহিত জীবন সুখের হোক, এই কামনা করি। এই খুশি বেগমের মতো তৃতীয় লিঙ্গদের সমাজে তাদেরকে বলে নাকি তারা মা হতে পারবে না। শুধু নিজের গর্ভে ধরা ছেলে মেয়ে থাকলে মা বাবা হওয়া যায় সেটা নয়। আজকে তার প্রমাণ দিলেন তৃতীয় লিঙ্গ খুশি বেগম। প্রতিবেশীদের বক্তব্য, এই খুশি বেগমরা 10 থেকে 12 জন একটা বাড়িতে দীর্ঘদিন থেকেই বসবাস করছে মল্লারপুরে। তাদেরকে দেখে সমাজের অনেক মানুষ অনেক কথা বলে। তারা খুব কষ্ট করে প্রতিটা বাড়িতে, ট্রেনে, বাসে, আবার কখনো রাস্তায় দাঁড়িয়ে টাকা তোলে এবং এই টাকা দিয়ে বিভিন্ন সমাজসেবার কাজে খরচ করেন শুনেছিলাম, কিন্তু আজ প্রমাণ চোখে দেখলাম 6 থেকে 7 লক্ষ টাকা খরচ করে যে দত্তক নেওয়া মেয়ের বিয়ে দিচ্ছে এবং 400 থেকে 500 লোককে খাওয়া দাওয়া করাচ্ছে, এই সমাজের একটা বিশাল শিক্ষা।
এই যে মেয়ের বিয়ে দিচ্ছেন, এখানে কত লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেছেন?
400, 400।
খরচা কত থেকে, খরচা কত করছে?
খরচা 7 লাখ মতন খরচা হচ্ছে।
মেয়েকে কী কী দিচ্ছেন?
সোনা দিচ্ছি 5 ভরি, আর ছেলেকে ওই টোটাল 3 লাখ টাকা পড়ছে ছেলের, আর 5 ভরি সোনা।
কী করে ম্যানেজ করলেন?
ম্যানেজ করলাম আমরা ঘরে ঘরে বাচ্চা নাচে, সে বাবুরা, ভাইরা, দিদিমারা সবাই আমাদেরকে দেয়। হ্যাঁ, সেই জন্য তাদের দিয়াতে আমাদের মেয়ের আমরা বিয়ে দিচ্ছি। ওই পাওনা নিয়ে লোকের বাড়ি বাড়ি যেয়ে আশীর্বাদ করি বাচ্চাকে। হ্যাঁ, তো আমি মেয়েকে ছোটো থাকা মানুষ যখন করেছি তখন তো আমাকে দিতেই হবে। মেয়ের 18 বছর যখন হয়ে গেছে তখন আমাকে দিতেই হবে। ওই জন্যে আমি বিয়েটা দিলাম। খুবই খুশি হলাম কি আমার যজমান বেঁচে থাকুক, আমার পাবলিক ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি আশীর্বাদ করি তাদের বাল বাচ্চা ভালো থাকুক। আমাদেরকে দেয়, আমাদেরকে ঘুরায় না। আমরাও কেউ যদি আমার দুয়ারে এসেও তাও তাদেরকেও আমরাও ঘুরে না, তাদেরও কোনো কাজে লাগে আমরা।
যেরকম আমাদেরকে পাবলিকে দেয়, আমরা পাবলিকের টাকা আমরা কোনো ফালতুতে উড়িয়ে না। এই যে মেয়ের বিয়ে, মেয়ের বিয়েতে দিলাম। হ্যাঁ, যেরকম কোনো কেউ আসলো আমাদের বাড়ি কি মাসি আমাদেরও মেয়ের বিয়ে, তো আমরা 5,000 10,000 আমরাও হেল্প করি, আমরা না হেল্প করা নয়।
এই যে দত্তক নিয়ে মেয়ের বিয়ে দিচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের বাচ্চা কাচ্চা নাই, তো আমি খুব খুশি, আমি প্রচণ্ড খুশি কি আমার বাচ্চা কাচ্চা নাই, তো আমি খুব খুশি কি আমার মতন খুশি কেউ নাই। আমাদের মতন লোককে তো মানে আমরা বাঁচতে চাই, যেমন আমরাও মা হতে চাই, তেমনি আমাদেরকেও তো মা বলে ডাকবে, জামাই আসবে আমাদেরকেও তো প্রণাম করবে কি আমাদের মা। আমরা খুব খুশি।